স্যার, শেখ হাসিনা কি আপনাকে ছাড়িয়ে গেছেন? নিঃসন্দেহে।
আবিদ,
আমি মজা নিয়ে বলছি না স্যার, আমি অত
চুপচাপ বসে যান, চুপচাপ বসে যান। যেটা বলছি কোন জায়গায় কোনো সময় শুনিনি আমরা তোমার কোন সময়। সকাল থেকে নির্দিষ্ট কোনো রাজনৈতিক দল, সেটা যেই হোক, এখানে এসে জমা হচ্ছে এরকম কোনো তথ্য আমি জানতাম না।
তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন সেই 5 আগস্টের পর থেকে আজকের দিন পর্যন্ত স্যার এত বড়।
Artonad Press Media, আমার দেশ আমার অহংকার।
তোমরা আস্থা রাখো।
স্যার, শেখ হাসিনা কি আপনাকে ছাড়িয়ে গেছেন? নিঃসন্দেহে।
আবিদ,
আমি মজা নিয়ে বলছি না স্যার, আমি অত্যন্ত সিরিয়াসের সাথে বলছি।
তুমি আস্থা রাখো আবিদ, আবিদ আস্থা রাখো বাবা।
শোনেন, এই নির্বাচনে আমরা সবচেয়ে বেশি সহযোগিতা করেছি এবং আজকে 12টা পর্যন্ত সাংবাদিকরা বারবার আমাদেরকে বলেছে কোনো অভিযোগ আছে কিনা, কিন্তু আমরা বলেছি কোনো অভিযোগ আমরা দিতে চাইনি।
তোমাদের সহযোগিতায় তোমাদের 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 সহযোগিতায় নির্বাচনটা সুন্দর এবং সুষ্ঠু হয়েছে।
আমরা সুন্দর সুস্থ গণতান্ত্রিক প্রক্রিয়া আমরা এগিয়ে নিয়ে যেতে চাই।
তোমরা সাহায্য না করলে এই নির্বাচনটা হতো না।
কিন্তু আপনি সাদিক কায়েমকে ঢুকাবেন, এরপরে সাদিক কায়েমকে বের করবেন, এরপর আর কাউকে স্পেস দিবেন না, সাদিক কায়েম ভিতরে থাকবে আর আমরা দরজায় দাঁড়িয়ে থাকবো, এরকম বৈষম্যমূলক নির্বাচন আমরা আশা করি নাই।
না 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 না, এমনটি না, এমনটি না বাবা, এমনটি না। তোমরা আস্থা রাখো, আমি বলছি তোমার উপর আস্থা রাখো, এমনটি না।
এবং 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 স্যার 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 এখন বিশ্বাস করবেন, রোকেয়া হলের ঘটনায় এখন আমরা চরম আশঙ্কাজনক পরিস্থিতিতে আছি।
তাও রাখবে না আমি। না না, এখানে
কারণ আমাদেরকে 2019 সালে ডাকসু নির্বাচনে আমাদের যে প্রার্থীরা ছিলাম, আমাদেরকে প্রথমে কেন্দ্রে প্রবেশ করানো হয়েছে, প্রবেশ করিয়ে প্রথমে ব্যালট বাক্সগুলো স্বচ্ছ কিনা কিংবা ব্যালট বাক্সগুলোর ভিতরটা আমাদেরকে দেখানো হয়েছে, কিন্তু এবার এগুলো আমাদেরকে দেখানো হয় নাই।
আচ্ছা, তোমাদের এই যে আবিদ শোনো বাবা শোনো, তোমাদের পোলিং এজেন্ট আছে
সুতরাং রোকেয়া হলের ঘটনার পরে এখন আমাদের ওই সন্দেহ আরো ঘনীভূত হচ্ছে যে আগে থেকে ব্যালট বাক্স পুড়িয়ে রাখা হয়েছে কিনা।
তোমাদের।
চুপচাপ বসে যান, চুপচাপ বসে যান। যেটা বলছি কোন জায়গায় কোনো সময় শুনিনি আমরা তোমার কোন সময়। আপনাকে আপনি বলেন, আপনাকে আপনি বলেন, আপনাকে চিৎকার চেঁচামেচি কিচ্ছু হবে না। আমরা সেটা ছিলাম না। আমি আমার সাথে চিৎকার চেঁচামেচি করে লাভ নাই বা I'm not that type, I'm not that type. আমার সাথে চিৎকার চেঁচামেচি, get into civil dialogue. আপনাকে আমি সম্মান করি and I respect, equal respect from your part. This is a civil dialogue. এবং সেই জন্যই আমি সভাপতির সাথে আমি কথা বলেছি, সভাপতির সাথে কথা বলেছি। এরকম কোনো অভিযোগ আমরা কোনো সময় শুনিনি যে আজকে টার্ন আউটের কোন রকম কমতি ছিল। আজকে সবচাইতে বড় মাপের টার্ন আউট ছিল এই ক্যাম্পাসে। দিনের পর দিন 11 মাস ধরে আমরা পরিশ্রম করেছি। তোমার বক্তব্য তোমার, আমি সেটা সম্মান করি। আমি যেটা বললাম টু এভরিওয়ান, পুরো দেশের মানুষকে জানালাম।
এই যে আমাদের এখানে যে 8টি পয়েন্টে তারা জড়ো হচ্ছে, আমরা এটা খুব কনসার্ন করেছিলাম, বিভিন্ন সাংবাদিকরা আমাদেরকে বলেছে। কেন আমাদের আলম যেটা বললো যে আপনারা আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, গোয়েন্দা সংস্থা, ডিএমপি কমিশনার সকলের সাথে অংশীদারিত্বের ভিত্তিতে আপনারা আলাপ আলোচনা করলেন। আলাপ আলোচনা করে সারাদিন প্রায় 8 ঘন্টাতে একটি স্টেপও আপনারা নিতে পারলেন না। এটি আমি মনে করি এই যে পুরো নির্বাচন, যে সারাদিন যে নির্বাচন হলো, নির্বাচন এক ধরনের প্রভাব পড়েছে। এখন বিভিন্ন মানুষ মনে করছে যে জামাত ইসলামের সাথে স্যার আপনারও এক ধরনের, জামাত ইসলামের যে সন্ত্রাসীরা বিশ্ববিদ্যালয়ের যে ৮টি পয়েন্টে তারা অবস্থান করছে, এমনকি আমরা এমনও খবর পেয়েছি যারা অস্ত্রশস্ত্র নিয়ে অবস্থান করেছে। সুতরাং এই বিষয়ে আপনি কেন ব্যবস্থা গ্রহণ করেন নাই, আমরা সুনির্দিষ্টভাবে শুধু এই ব্যাখ্যাটি জানতে চাই, অন্য কোনো বিষয়ে আমরা জানতে চাই না। নির্বাচনে অনিয়ম, তারপরে হচ্ছে পিএসসিতে একই হলে অনেক অনিয়ম রয়েছে, আমরা ১৬টি অভিযোগ জমা দিয়েছি, সেগুলোর বিষয়ে আপনার সাথে কথা বলবো, নির্বাচন কমিশনের সাথে আমরা আলাদা করে কথা বলবো। আমরা শুধু আজকে একটা কনসার্নের বিষয়ে আসলাম, সেটি হচ্ছে জামাত বিশ্ববিদ্যালয়ের আশেপাশে যে ৮টি পয়েন্টে সন্ত্রাসী কার্যক্রম করার প্রস্তুতি নিয়ে যাবতীয় মানুষকে ভয় দেখাচ্ছে, সে বিষয়ে আপনি কি ব্যাখ্যা দিবেন এটি আমরা জানতে চাই।
সকাল থেকে নির্দিষ্ট কোনো রাজনৈতিক দল, সেটা যেই হোক, এখানে এসে জমা হচ্ছে এরকম কোনো তথ্য আমি জানতাম না। এখন আমি কেন জানতাম না এটা আমার ব্যাপার, আমি মনে করি না, আমি জানতাম না। 4টা 20-এর পরে এই কনসার্ন, আমাদের কোনো কনসার্ন ছিল না, কারণ আমরা নিয়মিতভাবে ছাত্ররা ভিতরে ঢুকেছে, ব্যাপক পরিমাণে আমাদের ভোটার ছিল। আমাকে আমাদের কথা বলতে দাও, আপনার সময় আমি কোনো কথা বলিনি, প্লিজ কিপ বেসিক সিভিলিটি। এখন আমাদের তরফ থেকে আমি প্রতিটা ইস্যু মোটেই ডাইভার্ট করছি না, নো নো ইস্যু ডাইভার্ট করছি না। আমি বলছি 4টা 20 মিনিটে আমি তথ্য, আমি স্পেসিফিকলি বলেছি জামাত শিবির সকাল থেকে জমা হচ্ছে এরকম কোন তথ্য আমরা জানতাম না। আমি এক মিনিটেই বলছি জামাত শিবির জমা হচ্ছে। কি বলছে? কি করবেন? নো, আমি এই তথ্য অস্ত্রধারী সন্ত্রাসী আছে আমি জানতাম না, এখনো বলছি, তাই বলছি। 4টা 20-এর পরে কোনো কনসার্ন যদি হয়ে থাকে সেটা আমরা সাথে সাথে ব্যবস্থা নিচ্ছি। আজকে সারাদিন পুলিশ এখানে ছিল, পুলিশের নতুন প্লাটুন যোগ করা হয়েছে, সারাদিন র্যাব সোয়াত থেকে আরম্ভ করে প্রত্যেকটা স্টেপ নেওয়া হয়েছে। আপনার যে কথা যে কোনো স্টেপ নেওয়া হয়নি সেটি সম্পূর্ণ অসত্য। যেটি বলা হচ্ছে যে এই তথ্যটা সকাল 8টা থেকে আসবে সেটা আমি জানতাম না। আমি বলেছি বিকাল থেকে কনসার্ন যদি শোনা যাচ্ছে সঙ্গে সঙ্গে আমরা এটা এই কনসার্নের জন্য এখন নতুন করে ব্যবস্থা নিচ্ছি। সকাল থেকে কি কি করেছি? সকাল থেকে প্রত্যেকটা 8টা পয়েন্টে আমাদের লোকসহ কনস্ট্যান্ট রেকি করা হয়েছে, নতুন করে পুলিশের কন্টিনজেন্টের সংখ্যা বাড়ানো হয়েছে। আমাদের প্রত্যেকটা কেন্দ্রে সাংবাদিকদের সাথে একসাথে নিয়ে আমাদের 8টা কেন্দ্রে আমাদের মনিটরিং টিম কনসিস্টেন্টলি কাজ করেছে। পুলিশের সংখ্যা এখন পুরো কর্ডন অফ করা হয়েছে। এগুলো হচ্ছে সকাল থেকে কাজ। 4টা 20-এর পরে যখন এই তথ্য নতুন করে জানা গেল যে কিছু জমায়েত হচ্ছে এবং সেটা যোগ হচ্ছে, এখন আমরা এই বিষয়ে পদক্ষেপ নিচ্ছি। So we have acted.
Dhaka বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ যারা রয়েছে স্যার, মানে প্রশাসন, আপনারা কি স্যার মানে এতদিন নতজানু স্যার জামাতের কাছে স্যার, যে তারা এখানে অবস্থান গ্রহণ করে টিএসসি তে স্যার জামাতের নেতাকর্মী ধরা পড়েছে স্যার।
শুধু তাই নয় স্যার, এটি স্যার ছাত্রদল ধরে নেই স্যার, এটি স্যার অপর ছাত্র সংগঠন ধরেছে, সাধারণ শিক্ষার্থীরা ধরেছে জামাতের নেতা হিসাবে স্যার। তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন সেই 5 আগস্টের পর থেকে আজকের দিন পর্যন্ত স্যার এত নতজানু কেন স্যার জামাতের প্রতি স্যার? আমরা জানতে চাই স্যার, জামাত কি স্যার এই বিষয়ে স্যার? ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন স্যার এত নতজানু কেন স্যার? আমি স্যার সবিনয় স্যার রিকোয়েস্ট করলাম স্যার, এই বিষয়ে আমরা ব্যাখ্যা দেওয়ার জন্য এসেছি স্যার। এটা কি জামাতীকরণ প্রশাসন হয়ে গেছে স্যার তার কাছে? এবং কোনো পুলিশ প্রশাসন নেই স্যার এই দেশে, গোয়েন্দা সংস্থা নেই স্যার? আমাদের সম্মানিত প্রক্টর স্যার আমাকে জিজ্ঞেস করেছে তাই নাকি, 5:30টায় স্যার, একটু আগে, তাই নাকি স্যার? তো স্যার এই যদি হয় ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন জামাতের কাছে এতটা নতজানু স্যার, আমরা ধিক্কার জানাচ্ছি স্যার, দয়া করেছেন এই বিষয়ে স্যার স্পষ্ট জবাব দেবেন, কারণ যে কোনো সময় সংঘর্ষ হতে পারে, যে কোনো মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গেটগুলো সংঘর্ষ হতে পারে, দায় দাঁড়িয়ে নেবে স্যার। ধন্যবাদ স্যার।
পুরো কর্মকাণ্ডে স্থবিরতা ছিল। আমরা চেষ্টা করেছি ধীরে ধীরে একটি স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনতে। আমি ব্যক্তিগতভাবে কোন রকম দলীয় রাজনীতির সাথে কোনো সময় জড়িত ছিলাম না, এখনো নেই। আমরা বেশিরভাগ ক্ষেত্রে, please don't interfere, please don't interfere. আমাকে শেষ করতে দেন। আপনার কোনো বক্তব্য থাকলে আপনি সেটা বক্তব্য দেবেন। আপনার সময় আপনি কথা বলবেন, আমার সময় আমি কথা বলবো। Let's maintain civility. এবং I was responding to আমাদের সম্মানিত সভাপতি রাকিব। আমরা সর্বতোভাবে সহযোগিতা পেয়েছি আমাদের বিভিন্ন শিক্ষকদের যে ফোরামগুলো আছে, শিক্ষক নেটওয়ার্ক, সাদা দল, আমাদের ইউক্যাব। আমরা চেষ্টা করেছি সবাইকে নিয়ে কাজ করার এবং ভালো মন্দ মিলিয়ে আমরা বেশ কিছু বড় মাপের সফলতা পেয়েছি। আমি সাধারণত বাগাড়ম্বর করি, এটা আমার অভ্যাস। শিক্ষা কার্যক্রম 28 দিনের মাথায় ফেরত এসেছে, চালু করা গেছে। হলগুলোতে আপনাদের সহযোগিতায় একরকম প্রথমবারের মতো মনোরম সংস্কৃতি বহু বছর পর বন্ধ হয়েছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন হলগুলো, রুমগুলো বরাদ্দ দিচ্ছে। প্রথমবারের মতো, আমি প্রেক্ষাপটটা বলছি শুধু you can see the big picture. প্রথমবারের মতো হল প্রশাসন হলের সিটগুলো বরাদ্দ দিচ্ছে। প্রথমবারের মতো, প্রথমবার বলছি, প্রথমবার, মানে I say this, I mean this. প্রথম বর্ষের শিক্ষার্থীরা সিট পাচ্ছে। যাদের থাকার একান্ত অসুবিধা আছে তাদেরকে আমরা বিশেষ বৃত্তির ব্যবস্থা করেছি। নারী শিক্ষার্থীর সংখ্যা বেড়েছে। আমরা বহু দেন দরবার করে সরকারি সহযোগিতায় 1841 কোটি টাকার একটি প্রজেক্ট এসেছে। আমাকে শেষ করতে দেন, you have to see the big picture. আমরা আমাদের তরফ থেকে
আমাকে
সংঘর্ষে জড়ায়।
শেষ করতে যেতে হবে। এই প্রেক্ষাপটে আমি সর্বতোভাবে সবাইকে সাথে নিয়ে চলার চেষ্টা করেছি এবং বেশিরভাগ ক্ষেত্রে সহযোগিতা পেয়েছি। সহযোগিতা না পেলে এদূর পর্যন্ত আসা যেত না। আমার এই ক্ষেত্রে উত্তর খুব পরিষ্কার। আমি জ্ঞানত কোনো নির্দিষ্ট রাজনৈতিক ঘরানা বা দলের প্রতি আমি কোন রকম আনুকূল্য প্রদর্শন করি না। আমি সবাইকে নিয়ে চলতে চাই, সেটাই আমার পথ। আমি একটা নির্দিষ্ট সময়ের জন্য এখানে এসেছি on a salvage operation and I'm going to follow this through this ideology.